Adani নামে ফের কালি, আমেরিকা থেকে ঘুষের অভিযোগ করা হয়েছে আদানি গ্রুপের ওপর। আপনারা অনেকেই জানেন এই ধরনের আরোপ আগেও একবার লাগানো হয়েছিল আদানি গ্রুপের ওপর। দ্বিতীয়বার আদানি গ্রুপের ওপর এ ধরনের আরোপ লাগানো হচ্ছে। আদানি দেশের একজন ব্যবসায়ী, বড় ব্যবসায়ী। আদানির উপর এ ধরনের আরোপ Share Market এ বড় ধরনের ধস ফেলেছে। এ ধরনের ডাউনফল ভারতের জন্য মোটেই ভালো সংকেত নয়। প্রথমত বিশ্ব বাজারে ভারতের নাম খারাপ হচ্ছে। দ্বিতীয়ত Share Market এ যে ধরনের হ্রাস ভারতে সাধারণ মানুষের জীবনের উপরও প্রভাব ফেলবে এ ধরনের হ্রাস। হিন্ডেনবার্গের রিপোর্টের পর আদানি গ্রুপের শেয়ারে পড়েছিল বড় ধস, যদিও তারপর সেবি তাকে ক্লিন চিট দিয়ে দেয়। এরপর আবার আদানির শেয়ার বাড়তেও দেখা যায়, অনেকটাই ব্যবসা ক্ষেত্রে পুনরায় দাঁড়িয়ে যায় Adani Group. তবে কেন বারবার এ ধরনের ঘটনা ঘটছে বা আদানির ওপর এমন আরোপ কেনই বা হচ্ছে,
এ বিষয়ে আমরা একজন বিশেষজ্ঞর সাথে কথা বলেছি।
আপনাদের একটু দেখাবো ওনার এই বিষয়ের উপর ঠিক কি বক্তব্য।
শিকড়, এই শিকড়টা তৈরি কিন্তু হয়েছে বহুদিন আগে। এবার এইগুলো এই শিকড় গজানোর পরে এবার আস্তে আস্তে ফলগুলো আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম।
শিকড়টা সেদিনকেই পেরেছিলাম যখন হিন্ডেনবার্গ
হিন্ডেনবার্গ।
হুম কারণ এই গ্রুপ এমন একটা ঘটনা ঘটেছে, হ্যাঁ, এবং হিন্ডেনবার্গে কে প্রমাণ করবে কে প্রমাণ করবে না সেটা আলাদা কথা।
হুম। হুম।
হিন্ডেনবার্গ নিয়েও আমি ওগুলো লেখা বা অন্যান্য জায়গায় আমি বলার চেষ্টা করেছিলাম যে শেয়ারগুলো সেগুলো তো পাঁচ সাত বছর যেভাবে পার্সেন্টেজে সেই শেয়ারগুলোর মূল্য বৃদ্ধি হয়েছে, তো সেই ব্যবসাটা এমন কি ব্যবসা যে যাতে তাদের এই ব্যবসা তো অনেকেই করে, সোলারের করে, অন্যান্য জিনিস তো তারা অনেক, তাই না?
হুম। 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 হুম।
তো এরকম যে ব্যবসা কই তাদের অন্যান্য কোম্পানিও তো ভারতীয় বাজারে রয়েছে, পৃথিবীর অন্যান্য জায়গায় তারাও অপারেট করছে।
হুম। হুম হুম।
এবার কথা হচ্ছে যে তাহলে এইটার মধ্যে কি এমন আছে
হুম।
মানে যে সে যে দামগুলো সেগুলো মানে ইয়ে সেগুলো কখনো বাড়তে শুরু করলো, দুগুণ তিন গুণ পাঁচ গুণ দশ গুণ বেড়ে যাচ্ছে।
হুম। হুম। হুম।
এবার বাজারে যে দামটা বাড়ছে তাদের যে রেজাল্ট আছে বা কিছু আছে নেই,
হুম। হুম।
রেশিও যেটাকে বলা হয়, মানে প্রাইস টু আর্নিং যেটা, সেটা কিন্তু এমন কিছু সন্তোষজনক নয়।
হুম।
এবার পি রেশিও অনেক বেশি, যদি সেটা ভবিষ্যতে এই কোম্পানি অনেক ভালো কিছু করে। এবার কথা হচ্ছে যে অন্য কোম্পানি করতে পারবে না এটা না, তাহলে এই ঘটনাগুলো এখানে ঘটছে কেন?
হুম।
তাহলে খালি চোখেই যদি বোঝা যাচ্ছে এমন কিছু ঘটনা ঘটেছে, ঘটনাতে মানে যেটাকে বলা হয় শেয়ার বাজারের ভাষায় বলা হয় প্রাইস, যেটা হয় যে মার্কেট রেগুলেটর, মার্কেট রেগুলেটরের একটা দায়বদ্ধতা আছে।
হুম। হুম। হুম হুম হুম
মার্কেট রেগুলেটরের দায়বদ্ধতা, তিনি সেটাকে খুঁজছেন, তিনি সেটা বলছেন, কিন্তু সেখানে কিছু ক্ষেত্রে যেভাবে কেউকেটি বেরিয়েছে সেটা নিয়েও অভিযোগ হয়েছে।
হুম হুম
এবং আমার ধারণা যে কোথায় সেবি যবে থেকে তৈরি হয়েছে তার পরবর্তী ইতিহাস যে কোনো চেয়ারম্যানের বিরুদ্ধে চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, আমার অন্তত জানা পুরি বুঝ ছাড়া।
হুম সেবি হুম হুম হুম
তো এখন এই রকম ঘটনা আজকে ঘটেছে।
হুম
এবার ঘটনা হচ্ছে হিন্ডেনবার্গের যে ঘটনা হয়েছে বা যে ধরনের ঘটনা হয়েছে, তারপরে শেয়ারটি যেখানে পড়ে পরে সেই শেয়ারটা সামলে বা সবকিছুই হয়েছে।
হুম হ্যাঁ।
কিন্তু প্রশ্ন যেটা থেকে যায় যে সেটা হচ্ছে তাহলে এটা নিয়ে তদন্তগুলো হবে কেন, সঠিকভাবে হবে না কেন?
হুম।
এরপর আপনাদের খুবই সাধারণ ভাষায় বলবো আদানি গ্রুপকে নিয়ে এই মুহূর্তে ঠিক কী আরোপ লাগানো হয়েছে। আজ সকালেই Adani Group এর তিনটি শেয়ারে কুড়ি শতাংশ পতন দেখা দিয়েছে। সমস্ত এগারোটি আদানি গ্রুপের শেয়ার মোট বাজার মূল্য প্রায় দু লক্ষ কোটি টাকা কমে বারো দশমিক তিন লক্ষ কোটি টাকায় এসে দাঁড়িয়েছে। আর কেন হয়েছে এরকম? সম্প্রতি আদানি গ্রুপের চেয়ারম্যান ও তার ভাইপোর উপর আমেরিকায় অভিযোগ, আদানি গ্রুপকে কন্ট্রাক্ট পাওয়ানোর জন্য দু হাজার দুশো ছত্রিশ কোটি টাকার ঘুষ দেওয়া হয়েছে এবং পরে তা চাপানোর চেষ্টাও করা হয়েছে আদানি গ্রুপের তরফ থেকে। আর এই অভিযোগ Adani Green এনার্জি লিমিটেডের উপরই করা হয়েছে। আপনাদের আরও জানিয়ে রাখি, U S Security and Commission Adani ও আদানির ভাইপোর বিরুদ্ধে গ্রেফতারি ওয়ারেন্টও জারি করেছে ইতিমধ্যেই।
Exchange.
যদিও এর মধ্যে আদানির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তাই পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি দেখতে থাকুন।